অবাক হলেন তো? শেষে দেখাবো আসলে কি ঘটেছিল। এই রোবটটা রান্না করতে গিয়ে এমন কিছু করেছে যা দেখে পুরো ইন্টারনেট হেসে গড়াগড়ি খাচ্ছে। আজ জানবো কিভাবে Unitree Robotics-এর এই নতুন Humanoid Robot রান্না করতে গিয়ে একদম বাচ্চা ছেলের মতো ভুল করলো। আর একদম শেষে দেখাবো সেই ভাইরাল ক্লিপটা যেখানে AI এনাবেলড রাঁধুনি নিজেরই হাতে প্যান ফেলে বিপদে পড়লো। Welcome back to TechInsight Daily Bangla, যেখানে প্রযুক্তির প্রতিটা হাসি আর বিপর্যয় আমরা বিশ্লেষণ করি। চীনের Unitree Robotics তৈরি করেছে জি ওয়ান নামের Humanoid Robot. উচ্চতায় প্রায় চার ফুট তিন ইঞ্চি আর ওজন প্রায় পঁয়ত্রিশ কেজি, আর পুরো শরীরে আছে তেইশটা মোটর। এই রোবটটা মানুষের মতো হাঁটে, দৌড়ায়, এমনকি রান্নাঘরে ঢুকেও কাজ করে। কিন্তু সম্প্রতি এক ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এই রোবট চিফ হতে গিয়ে এমনভাবে প্যানটা ধরেছিল যে কয়েক সেকেন্ডের মধ্যেই হাত ফসকে পড়ে গেল পুরো রান্না, আর পরে নিজেই পিছলে পড়ল মেঝেতে। শুনতে মজার, কিন্তু এই ঘটনাটা রোবোটিক্স জগতে একটা বড় শিক্ষা দেয়। শুধু শক্তিশালী মেশিন তৈরি করলেই মানুষকে নকল করা যায় না, দরকার অনুভূতি, ভারসাম্য আর অনিশ্চিত পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। AI আর রোবোটিক্স একসাথে যতই উন্নত হোক, রান্নাঘরের বাস্তবতা, গরম তেল, স্লিপারি মেঝে, অনিয়মিত বস্তু, সেখানে মানুষের মতো ইনস্টিংক্ট এখনও কোনো রোবটেরই নেই। টেসলা অপটিমাস বা ফিগার জিরো টু এখনও ছোটোখাটো কাজে পারদর্শী, কিন্তু জি ওয়ান প্রমাণ করলো টেকনোলজি এগোচ্ছে ঠিকই, কিন্তু এখনও অনেকটাই পথ বাকি। আজকের এই ব্যর্থতার মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের শিক্ষা। চীন, আমেরিকা, জাপান সবাই এখন রোবোটিক্স রেসে দৌড়াচ্ছে, কিন্তু এই ভিডিও মনে করিয়ে দেয় প্রযুক্তি যতই এগোক, মানুষের মতো বুদ্ধি এখনো পর্যন্ত মানুষের হাতেই নিরাপদ। আর এখন প্রতিশ্রুতি মতো দেখুন সেই মুহূর্ত যেটা দেখে গোটা ইন্টারনেট একসাথে বলছে, উপস। দেখলেন তো, রোবটরা এখন রান্নাও করছে, কিন্তু এখনও মানুষই এগিয়ে। এই ঘটনাগুলোই প্রমাণ করে ভবিষ্যৎ হাস্যকরও হতে পারে। তাই এমনই মজার আর থটফুল প্রযুক্তির গল্প পেতে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন রোবট কবে সত্যিই আমাদের মতো হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন TechInsight Daily বাংলাকে, কারণ ভবিষ্যতের খবর আমরা বলি আজই।